এসএসসি 2016-র সম্পূর্ণ নিয়োগ, সব নিয়োগটাই বাতিল করে দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তার প্রতিক্রিয়া আমরা ইতিমধ্যেই পেয়েছি। তার কি প্রতিক্রিয়া, তিনি এই রায়কে কিভাবে দেখছেন, দেখুন, শুনুন।
তৃণমূল কংগ্রেসের আমলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় চাকরি, বিশেষ করে মাস্টারমশাইদের চাকরি গরু ছাগল হাঁস মুরগির মতো হয়ে গেছে, হাটে বাজারে বিক্রি হয়। তার ফল আজকে এই পরিবারগুলোকে ভুগতে হচ্ছে। এই 23,000 পরিবার অথই জলে পড়ে গেল। পশ্চিমবঙ্গ অন্ধকারের দিকে যাচ্ছে এবং এই অন্ধকার থেকে পশ্চিমবঙ্গকে বের করে আনতে হবে। মুখ্যমন্ত্রীকে ইস্তফা দাবি করছি, মুখ্যমন্ত্রীর ইমিডিয়েট উচিত তারপর থেকে ইস্তফা দিয়ে দেওয়া।
বিষয় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চেষ্টায়, ব্রাত্য বসুর হস্তক্ষেপে একটা চেষ্টা চলছিল যে যারা অন্যায় করেছে, যারা খারাপ কাজ করেছে তাদের শাস্তি হোক, তদন্ত হোক, কিন্তু যারা যোগ্য প্রার্থী তাদের চাকরিটা হোক। কিন্তু একটা আমরা দেখতে পাচ্ছিলাম একটা দিক থেকে যে একটা চেষ্টা হচ্ছে গোটাটাকে এক বন্ধনীতে রেখে সকলকে নিয়ে একটা অনিশ্চিত পরিবেশের ডামাডোলে রাজনৈতিক ফায়দা তোলার। আমরা সেই জায়গাটা ডিমার্কেট করছিলাম, একটা ডিমার্কেশন লাইন, যে যারা অন্যায় করেছে অন্যায় করেছে, তাদের যা ইচ্ছা শাস্তি হোক, ওই পাপগুলো করেছে বলে সকলের এই ভোগান্তিটা চলছে, সেই পাপ যারা করেছে, অন্যায় যারা করেছে তাদের শাস্তি হোক, কিন্তু যারা যোগ্য প্রার্থী তাদের কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার, এসএসসি এমন একটা পদ্ধতি দিয়ে এগোনোর চেষ্টা করছিল যে যোগ্য প্রার্থীদের চাকরিটা হোক, তাদের যে অপেক্ষা সেটা যেন বিফলে না যায়। তো আমরা আদালতের কাছে আশা করেছিলাম যে যারা দোষী তাদের শাস্তি হোক, তাদের ক্ষেত্রে ব্যবস্থা হোক, কিন্তু যারা যোগ্য প্রার্থী তাদের জন্য যেন দরজাটা খুলে দিতে, চাকরির দরজা খুলে দিতে রাজ্য সরকার যে উদ্যোগটা নিয়েছে সেটাতে যেন সবুজ সংকেত থাকে। কিন্তু দেখা গেল যে ঘটনাচক্রের সকলের ক্ষেত্রেই একটা জটিল পরিস্থিতি তৈরি হলো। এখন সুপ্রিম কোর্টে যাওয়া হবে কি যাওয়া হবে না সেটা এসএসসি এবং কনসার্ন সরকারি যারা রয়েছেন তারা আইনি নথি রায় খতিয়ে দেখে তারা সিদ্ধান্ত নেবেন। আমি এই বিষয়ে একটা বলে রাখি যে ত্রিপুরায় সিপিএম সরকার, বামফ্রন্ট সরকারের সময় এই ধরনের একটা ঘটনা ঘটেছিল। ত্রিপুরা কতটুকু ছোট্ট একটা রাজ্য, আমাদের একটা দেড়খানা জেলার সমান, 10,000-এর বেশি শিক্ষক শিক্ষিকার নিয়োগের প্যানেল বাতিল হয়ে গেছিল কোর্টে সিপিএম এর সরকারের। এবং পশ্চিমবঙ্গে অতীতে প্যানেল নিয়ে মামলা মকদ্দমা ইত্যাদি ইত্যাদি ছিল। তা এখন এই ভোটের সময় হয়েছে বলে একটা আমাদের বিরোধীরা কুৎসা করবেন, একটা বিপক্ষ যুক্তি দেবেন, আবার পাশাপাশি মানুষ এটাও বিবেচনা করবেন যে আমাদের স্ট্যান্ড হচ্ছে যারা অন্যায় করেছে শাস্তি পাক, কিন্তু বাকি যোগ্য প্রার্থীরা যেন চাকরি পায়।